নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো sabur polao recipe. এটা যে কোনো উপবাসে, শ্রাবণ মাসের শিবের পুজোর উপবাসের পর কিংবা শিবরাত্রির উপোস রাখলে ব্রতভঙ্গের পর এটাই আহার করলে দারুণ হয়। এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। ভিডিওটি খুব ছোট বন্ধুরা, তাহলে দেখতে থাকো। আমি এর জন্য নিয়ে নিয়েছি, দেখো আমি আলু কেটে নিয়েছি দুটো জিরি জিরি করে, আর নিয়ে নিয়েছি বাদাম, গাজর, টমেটো। আর এটাকে আমি দু ঘন্টা, সাবুটাকে দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি জল ঝরিয়ে নিয়েছি, দেখো একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি তোমাদের পোলাও বানিয়ে দেখাচ্ছি। এটা খেতে খুব দুর্দান্ত লাগে। দেখো আমি এর জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল, আর আমি ঘিটা অ্যাড করব, পরে অ্যাড করব। তোমরা চাইলে প্রথমেই সাদা তেলের সঙ্গে একটু এক চামচ ঘি অ্যাড করে দিতে পারো। আমি ঘিটা পরে দেবো। আমি প্রথমেই সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে এই তেলের মধ্যেই বাদামগুলোকে আমি একটুখানি ভেজে নিচ্ছি লাল লাল করে। বাদামটাকে আমি নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো দু পিঠি ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে বাদামটাকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এই বাদামটা পোলাওর মধ্যে দিলে খুব সুন্দর লাগে খেতে। দেখো বাদামটা ভাজা হয়ে গেছে। এবারে আমি বাদামটাকে তেল ঝরিয়ে তুলে রাখছি। একটা হাতার সাহায্যে আমি তেল ঝরিয়ে বাদামটাকে তুলে রাখছি। এক ছোট্ট একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যেই আমি এবার ফোড়নে দিয়ে দেবো একটু সাদা জিরে। সাদা জিরে দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি তেলের মধ্যে। পাঁচ সাত সেকেন্ড আমি একটুখানি নেড়ে চেড়ে নেবো। দেখো জিরেটা একটু ভাজা ভাজা হলে আমি নেড়ে চেড়ে এবার আমি সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করবো। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে অ্যাড করে দিতে পারো। এখানে বিনস, ক্যাপসিকাম আরও কিছু দিতে পারো। আর প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটাকে আমি জিরের সঙ্গে একটুখানি ভেজে নিচ্ছি। খুব ভালো করে টমেটোটাকে আমি ভেজে নেব। টমেটো দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। উপবাসের পরে এটা দিলে মুখটাও ছেড়ে যায় একদম, আর খেতে খুবই ভালো লাগে। আর এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো, এটা উপকারী। দেখো এটাকে আমি ভেজে নিয়েছি। লঙ্কার টমেটোটাকে আমি একটু হালকা করে ভেজে নিলাম। এবারে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, সন্দক লবণ, যেহেতু উপবাসে এমনি লবণ খেতে নেই, তার জন্য আমি একটু সন্দক লবণ দিয়ে দিলাম। লবণটাকে আমি নেড়ে চেড়ে দিয়ে আমি টমেটোটাকে একটু সফট করে নিচ্ছি। এবার আমি একে একে সবজিগুলো অ্যাড করে দেবো।
আলু কুচিয়ে রেখেছিলাম, আলু আর গাজরটাকে দিয়ে দিচ্ছি। আমার কাছে বিনস ছিল না এই মুহূর্তে, তাই আমি বিনসটা দিলাম না। তোমরা এখানে বিনস, ক্যাপসিকাম সব কিছু অ্যাড করে দিতে পারো। এবার আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। আলু আর গাজরটাকে খুব সুন্দর করে লাল লাল করে এক ভেজে নেব। আলু আর গাজরটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি সাবুটাকে দেবো। তোমরা চাইলে এখানে ফোড়নে জিরের সময়, জিরে ফ্রাই করার সময় এখানে একটুখানি কারি পাতাও অ্যাড করে দিতে পারো। তবে যেহেতু পুজোর উপবাসের জন্য এটা করা, তার জন্য আমি কারি পাতাটা আমি অ্যাড করলাম না। এমনি মুখের সাথে করলে তোমরা কারি পাতাটা অ্যাড করে দিতে পারো, আদা কুচি দিতে পারো। আমি এখানে কিছুই দিলাম না, আমি নর্মালভাবে তোমাদের দেখাচ্ছি। দেখো ঢেকে দিয়েছিলাম পাঁচ সাত মিনিটের জন্য, ফিরে আসছি সাত মিনিট পর। দেখো আলু আর গাজরটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একটু সফট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি আমি তেল দিইনি, উপবাসের পর বেশি তেল খেলে শরীরের জন্য ভালো নয়, তার জন্য আমি একদম অল্প তেলেই এটা করছি। লাস্টে একটু ঘি অ্যাড করে দেবো আমি। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সাবুটা অ্যাড করে দেবো। এখন আমি সাবুটা অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। ঝরঝরে করে সাবুটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। একদম কিন্তু নরম হয়ে গলে গেলে কিন্তু একদম ভালো হবে না। সাবুটাকে একটু লক্ষ্য রাখতে হবে যাতে একদম ঝরঝরে হয়। বেশিক্ষণ না ভিজিয়ে দু ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। জলটা ঝরিয়ে নিতে হবে ভিজিয়ে রাখার পরে। দেখো সাবুটাকে দিয়ে আমি পুরো আলু আর গাজরের সাথে পুরো মিশিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পুরো একদম ঝরঝরে পোলাও একদম রেডি হয়ে গেছে sabur polao। এখন আমি ভেজে রাখা বাদামটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তোমরা চাইলে এখানে একটুখানি ভাজা মশলাও অ্যাড করে দিতে পারো। যেহেতু পুজোর জন্য আমি করছি, আমি ওর জন্য বেশি আড়ম্বর প্রিয় বেশি আমি করছি না। আমি দেখো বাদামটাকে দিয়ে দিয়েছি। মুখের সাথে করলে তোমরা এগুলো অ্যাড করে নেবে, বাদামটা দিলেও খুব ভালো হয়। দেখো পুরোটা নেড়ে চেড়ে নিয়েছি। ফাইনালি আমার sabur polao recipe একদম রেডি। এটা উপবাস ভঙ্গের পরে খুব ভালো লাগে খেতে। এবার আমি একটু নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে একটু মেল্ট করে নেবো এর মধ্যে। চিনিটা দিলে ব্যালেন্সটা খুব সুন্দর আসে নুন ঝাল মিষ্টির। আর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি। তোমরা চাইলে প্রথমেই এটাকে ঘি দিয়ে ভেজে নিতে পারো, আমি ঘিটা প্রথমেই দিয়ে নিই। আমি বেশি এটাকে রিচ করতে চাইছি না, যেহেতু উপবাসের পরে এটা এমনিতেই একটু অনেকের গ্যাস হয়ে যায় সারাদিন খালি পেট থাকার পরে, ওর জন্য আমি খুব সামান্য একটুখানি ঘি আমি এখানে অ্যাড করে দিলাম।
এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে একটা প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম খেয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। ঠান্ডা হয়ে গেলে একটু মানে শক্ত শক্ত হয়ে যায়, রাবারের মতন লাগে, কিন্তু গরম অবস্থায় খেলে দুর্দান্ত লাগে। এবারে আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখো প্লেটের মধ্যে একটা হাতার সাহায্যে আমি তুলে নিচ্ছি, পুরোটাই আমি তুলে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আশা করছি তোমাদের রেসিপিটি সকলের ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার উপবাসের দিনে এটা ট্রাই করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।